পাবলিক এখন সচেতন, বগর চকর দিয়ে আর কি চলে না। এখন দিতে হইব মনে করেন সলিড জিনিস। আর যারা ভোজন রসিক ওরা কিন্তু বুঝে কোন দোকানে খাবার টেস্টটা এমন হইলো কেন, নিশ্চয়ই ভালো জিনিস, ভালো জিনিস না হলে টেস্ট হবে না। যতই আপনি ইয়ে করেন, একটা মশলা কম দিবেন আপনার খাবারের টেস্ট কম হয়ে যাবে। আমার বাবুর্চিকে বলা আছে একটা মশলা যদি কম থাকে পাকাইবা না। কাজে আমি চেষ্টা করি সবসময় কোয়ালিটিটা মেনটেন করতে। মেনটেন করলে আল্লাহর রহমতে এইভাবেই কাস্টমার আসবে। আমার মাংসটা এলাকাতে একটা দোকান আছে ফয়সাল মাংস বিতান, গরুর কোয়ালিটি আলাদা, গরু ভালো আনে, আর ভালো গরুর মাংস তো ভালো হবে। আর ষাঁড় গরুর গোশটা একটু টেস্ট হয়, আমাদেরও ভালো হয়, ওইটা একটু চর্বি টর্বি হয় না। আর মুরগি যেটা আনি একেবারে আমার দোকানের ওই সামনেই একটা দোকান আছে, একেবারে সম্পূর্ণ ফ্রেশ দেখে তারপরে নেই। টাকা 20 টাকা বেশি নেই কেজিতে, আমার আপত্তি নেই, জিনিস ভালো হতে হবে। আমাদের এলাকাটার নাম হলো 185 জেন শাহ রোড, আমলিগোলা, লালবাগ, ঢাকা। সকাল 10টা থেকে রাত্রের 12টা। এটা হলো গরুর বিরিয়ানি 150 টাকা, মুরগির বিরিয়ানি 100 টাকা, মোরগ পোলাও রোস্ট সিঙ্গেল রোস্ট নেন 120 টাকা পার পিস, সাদা রাইস দিয়ে 170 টাকা। আর টিকা আছে শুধু 40 টাকা পিস। লাল মাংস যদি আপনি সাদা পোলাও দিয়ে নেন 190 টাকা।
শুরুতেই আমি এই মুরগি বিরিয়ানিটা ট্রাই করে দেখছি। এতগুলো মাংস দিয়ে, এতগুলো রাইস দিয়ে, এত অল্প দামে মাত্র 100 টাকায় আমি কোথাও পাইনি। এই চিকেনটা ইটসেলফ এত টেস্টি, একদম পুরো ঘিয়ে ভাজা একটা ফ্লেভার দিচ্ছে। আর রাইসের সাথে এবার খেয়ে দেখি। রাইস আর চিকেনের কম্বিনেশনে 100 টাকায় এর চেয়ে ভালো খাবার হতেই পারে না। একদম পুরো সোনায় সোহাগা টেস্ট। খালি দেখেন পুরো প্লেটটা জুড়ে এত মাংস দিয়ে এই গরুর বিরিয়ানি আমি কোথাও পাইনি। চলুন এবার টেস্ট দেখা যাক। এটা না মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে শাহি শাহি একটা খাবারের ফ্লেভার, একদম শাহি রেজালার মতো। এবার হচ্ছে এই মজাদার চিকেন রোস্টটা দিয়ে একটু টেস্ট করে দেখার পালা। এমন বিশাল সাইজের একটা চিকেন পেয়ে যাবেন, খেয়ে দেখি। চিকেনটাকে সুন্দর করে ভেজে মশলায় কষিয়ে একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, খুব লাইট একটা ঝাল, অসাধারণ, অনেক টেস্টি, মাশাআল্লাহ। এবার হচ্ছে প্লেন রাইস দিয়ে বোটের ডাল দিয়ে গরুর ঝাল ট্রাই করার পালা। এই দেখুন ঝোলটা বেশ ঘন হয়েছে, অনেক গরম বাবা। প্রত্যেকটা খাবার এত টেস্টি, আমি আমার টেস্ট বাড শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছেও খারাপ লাগবে না। আপনারা যারা এখানে খেয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে ওনাদের খাবারটা কেমন লেগেছে। তো দেখা হবে নতুন কোথাও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।